অঙ্কে কত হয়েছে? শুনলাম আমার পাশের ভদ্রমহিলা তার পাশে বসে থাকা মেয়েটিকে করছেন। আমি কান খাড়া করলাম। এই প্রশ্নটা বংশ পরম্পরায় চলে। আমি মিঠিকে করি, আমাকে আমার মা করেছে, মাকেও বোধহয় দিদা করেছিল বা হয়তো করেনি, সে যাই হোক, প্রশ্নটা বেশ কঠিন আর উত্তেজনামূলক। বাচ্চাটা কোনো উত্তর দিচ্ছে না, তাই দেখে আমারই কেমন অস্থির লাগছে। অঙ্কে কত পেয়েছিস? এই উত্তরের প্রভাব যে কতখানি সেটা আর কেউ না জানুক, আমি জানি। মনে পড়ল অঙ্ক পরীক্ষা দিতে যাওয়ার আগে মায়ের বরাবর বলা কথাটা, হালকা করে উত্তরটা লিখে আনবি। আসলে একটা সময় পর বুদ্ধি বাড়ার সাথে সাথে মাকে এটাই বুঝিয়েছিলাম, উত্তর লিখলে দিদিরা বকবে, ভাববে বন্ধুদের দেখাবো, পরীক্ষার খাতাও ক্যান্সেল করে দিতে পারে তাতে। মাকে একটু চিন্তিত মনে হয়েছিল। তারপর বলেছিল, আচ্ছা ছাড়, খাতা ঠিক জমা দেওয়ার আগে পেন্সিল দিয়ে হালকা করে লিখবি, তাড়াতাড়ি লিখবি সব। তাহলে কেমন হলো বিষয়টা? ভালো পরীক্ষা দিলেই হবে না, সাথে উত্তরও লিখে আনতে হবে। অগত্যা পরীক্ষা দিয়ে এসে থেকেই বাড়িতে চলতো অনশন, কারণ ততক্ষণে মা বুঝে যেত অঘটনের গভীরতা কতটুকু। আমাকে ভাতে ভাত ফুটিয়ে খাইয়ে দিলেও মা অনশনে বসত। কিন্তু অত কিছু করেও মা খুব কিছু করতে পারেনি, কারণ এখনও এই মাঝ বয়সে এসেও বাজার করতে গেলে লুকিয়ে ফোনের ক্যালকুলেটর খুলে রাখি। পরে খাবি ললিপপ, আগে উত্তর দে কত পেয়েছিস। আবার চাপা গলায় হুঙ্কার দিলেন আমার পাশের ভদ্রমহিলা। দেখো না, ব্যাগেই তো রেজাল্ট। বাচ্চাটা বেশ লড়াকু বুঝলাম ওর উত্তরে। এখানে বার করা যাবে না, তুই বল, চাপা গলায় বললেন ভদ্রমহিলা। দেখে মনে হচ্ছে রেজাল্ট নয়, ওটা কোনো যুদ্ধের চুক্তিপত্র। আমারও তো মনে নেই। মেয়েটা ললিপপের সাথে বেয়ে আসা জলটুকু টেনে নিয়ে বলল, মনে নেই মানে? তার মানে বুঝেছি, গেছে, ওটা ভগবানের নামে। ভদ্রমহিলা বলতেই মেয়েটি বেজায় চটেছে এবার, তাই রেগেই বলল, বাহাত্তর পেয়েছি। গলার স্বরে বিরক্ত বেশ বুঝলাম। মেয়েটিকে খুব দেখতে ইচ্ছে করছে আমার, উঁকি মেরে দেখবো কি একবার? থাক, ঝুঁকি নিয়ে লাভ নেই। মোবাইলে মন দিলাম। ভদ্রমহিলা খুশি কিনা বুঝতে পারছি না মেয়ের নাম্বারে, তবে উনি শান্ত। প্রিয়দর্শিনী কত পেল?
আবার একটা ভয়ঙ্কর প্রশ্ন। এই একই গতিতে আমার রেজাল্টের দিনগুলো কাটত। মা আমার নাম্বার জেনেই যেই জিজ্ঞেস করত দেবলীনা কত পেয়েছে, সঙ্গে সঙ্গে আমার বুকে পাঁচশো বাজনা বাজত। বাংলা সিরিয়ালে সেই ধুমতানা নানা ধুমতানা নানার মতো আর কি। বরাবর বেশি পেত ও। আমার থেকে এক নম্বর কমিয়ে যে বলবো তার উপায় নেই, কারণ দুই মায়ের আবার খুব বন্ধুত্ব। যাই হোক, মনে বল নিয়ে বলেই দিতাম। মিঠিকে অবশ্য এইসব প্রশ্ন করার সুযোগ হয়নি, হয়তো বয়সও হয়নি, আর সত্যি কথা মনেও আসেনি। কিরে, উত্তর দে, প্রিয়দর্শিনী কত পেল? ভদ্রমহিলার ধৈর্যের বাঁধ ভেঙে গেল বুঝলাম। মেয়েটি পাত্তা না দিয়ে বলল, মনে নেই, বিরাশি বা পঁচাশি হয়তো। নাম্বারটা শুনে আমি মনে মনে তারিফ করলাম মেয়েটির, বাহ, অঙ্কে বেশ ভালো ওই প্রিয়দর্শিনী। সে তো পাবেই, ভাগ্য করে অমন মেয়ে ধরেছিল ওর মা পেটে। কি লক্ষ্মী মেয়ে, একই তো বয়স, একই বুদ্ধি, আসলে ও সিরিয়াস, এরকম বাউন্ডুলে নয়। ছি ছি ছি, সবে ক্লাস সিক্স হলো, নাম্বারের ছিঁড়ি দেখো, উঁচু ক্লাসে উঠবি কি করে? লজ্জা লাগে আমার ওদের মায়ের সামনে দাঁড়াতে। ভদ্রমহিলার কথাগুলো শুনে পুরো মায়ের মুখটা মনে পড়ল আমার। সত্যি কিন্তু দেবলীনা বা ত্রিপর্ণার নাম্বারটা জেনে ফেললে এই একই কথা বলতো মা। অঙ্কের নাম্বারের সাথে সাথে এই কথাগুলোও যেন বংশ পরম্পরায় চলতে থাকে। আচ্ছা মা, তুমি প্রিয়দর্শিনীর নাম্বারে খুশি হওনি? মেয়েটির করা প্রশ্নে ওর মায়ের কি অবস্থা বুঝতে পারছি না, কিন্তু আমি বেশ অবাক। মা অবাক হয়ে বলল, হুম, হয়েছি তো। ভদ্রমহিলা অবাক গলায় বলতেই মেয়েটি বলল, তাহলে খুশি হও, মজা পাও, তা না করে আমায় বকছো। কই, আমার নাম্বার শুনে তো বকনি, যেই ওর নাম্বার শুনলে আমাকে বকতে শুরু করলে, এটা কি খুশি হওয়া? তুমি যদি বুনো ওল হও, আমি বাঘা তেঁতুল। মেয়েটার কথা শুনে আমার এটাই মনে হলো, সত্যি তো নাম্বার খারাপ হলে বকাটা মেনে নেওয়া যায়, কিন্তু অন্যের নাম্বার ভালো হলে যে বকুনি সেটা সহ্য করা যায় না। আমারও হতো না। ভদ্রমহিলা দেখলাম মেয়ের কথায় থতমত খেয়ে গেছেন। আমতা আমতা করে বললেন, আমারও ইচ্ছে করে তুই প্রিয়দর্শিনীর মতো ভালো নাম্বার পা। মেয়েটি বলল, সে হবে ক্ষণ, আমি আমার মতো করব, প্রিয়দর্শিনীকে বাদ দাও। আর পারলাম না, ঝুঁকি নিয়েই তাকালাম। কি মিষ্টি গোলগাল একটা পুতুল পুতুল মেয়ে বসে আছে, মুখ ঠোঁট জুড়ে কমলা রং লেপ্টে আছে, কমলা রঙের ললিপপ খাচ্ছে বোধহয়। দেখলাম মেয়েটা আমাকেই দেখছে। আমি উঠে পড়লাম, গন্তব্য এসে গেছে। মেয়েটার গালটা টিপে বললাম, ক্লাস সিক্স হলো?
মেয়েটি উপর নিচ মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই আমি বললাম, অভিনন্দন, খুব ভালো হোক পরের ক্লাসের দিনগুলো। মেয়েটা হাসল। ভদ্রমহিলা চুপ। হয়তো ভাবছেন ওনার মেয়ের নাম্বারটা আমি জেনে গেলাম কিনা। হয়তো এটাও ভাবতে পারেন আমি কি ভাবলাম ওনার মেয়ের সম্পর্কে, যে প্রিয়দর্শিনীর থেকে কত কম নাম্বার পেয়েছে। সত্যি আমি অনেক কিছু ভাবলাম। ভাবলাম মেয়েটা কত স্বচ্ছ, মা অত বকল, কিন্তু মেয়েটি বেশ শীতল, নিজেকে নিয়েই ভাবতে চায় ও। ইস, আমি যদি ওর মতো হতাম, কতগুলো দিন এভাবে কেঁদে নষ্ট হতো না ছোটবেলায়। আমি পরবর্তীকালে ওরকম মা হব কিনা জানি না। মেয়েটা যেন আমার ওই মেয়েটির মতোই হয়, তবে জব্দ হব আমি। বংশ পরম্পরায় সবাই। কলমে অনিন্দিতা মুখার্জি সাহা, কণ্ঠে আমি Lakshmi Saha.